মেলা মেলা বাসনের মেলা, আর এই বাসনের মেলার মালকিন হচ্ছে ইনি, আমার শাশুড়ি মা। দেখো এই বাসন কেনার জন্য বন্ধুরা আজকে দুই দিন ধরে আমার মাথাটা পাগল করে দিচ্ছে। মানে আমার দুইটা ছেলে মেয়ে তো ছোট, আর এটা হচ্ছে আমার বুড়া বাচ্চা। এই বুড়া বাচ্চাটা আমাকে পাগল করে দিচ্ছে বাসন নেওয়ার জন্য বন্ধুরা। মানে কি।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে একদম কারেক্ট বারোটা। তো আমি এখন স্নান করতে যাচ্ছিলাম, তো কাকু এদিক দিয়ে ডাক দিয়ে দিয়ে যাচ্ছে। তো তোমরা তো জানোই শহরে এভাবে অনেক কিছু আসে যায়, মানে বলে। তো আমার শাশুড়ি মা শুনে তো আমাকে বারবার বলছে তুমি ডাক দাও না, ডাক দাও না, আমি কিছু বাসন নেব। তো কি আর করব, এই পাগলি মেয়েটাকে নিয়ে আর থাকা যায় না। এখন দেখো মানে রাস্তায় আর মানে বারান্দায় আর ঘরে, ঘরে বারান্দায় আর ঘরে এমনভাবে মানে কাটাচ্ছে আজকে দুই দিন ধরে দিন। কারণ আমার শাশুড়ি মার টার্গেট হচ্ছে বাসন নেবে। তো আমাকে বারবার বলছে ডাকো না, ডাকো না। তো কী আর করব, আমি এবার ডাক দিলাম কাকুটাকে। তো এই কাকুটার থেকে আমি আরও একবার বাসন নিয়েছি কাপড় দিয়ে। তো যাই হোক ডাক দিলাম। ডাক দেওয়ার পর এখানে দেখো আমার শাশুড়ি মাও মানে বসে গেছে বাসনগুলো দেখার জন্য, আর বারবার টানা হেঁচড়া করছে। কাকু বলছে আপনি যেটা লাগবে সেটা বলুন, আমি বের করে দেখাচ্ছি। না কে কার কথা শুনে বলো, আমার যে পাগড়ি মেয়েটা এটা না বারবার ধরে ধরে টান দিচ্ছে। আমি বলছি, আমার ছেলে বলছে, আমার মেয়ে বলছে, কারোর কথাই শুনছে না। শুধু জিনিস দেখার শখ, জিনিস দেখার শখ না শুধু জিনিস কেনারও শখ। আমার শাশুড়ি এত শৌখিন মানুষ, কি বলবো বন্ধুরা, সত্যি তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আমরা তিন বউ পাগল হয়ে যাই। আমাদেরও এত শখ নেই জিনিস নেওয়ার, কিন্তু আমার শাশুড়ি মার এত শখ, বিশ্বাস করবে না তোমরা, কি বলবো। তো যাই হোক, কি কি কেনাকাটা করলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এখানে দেখো আমি একটা বড় বাটি নিলাম দশটা শাড়ি দিয়ে। দেখো আমার মা যে শাড়িগুলো রেখে গেছে, আমার মা কিছু শাড়ি দিয়ে গেছিলো যেগুলো আমার মা ইউজ করে না, তো এই শাড়িগুলো দিয়েও হচ্ছিল না। তারপর আমার থেকে আবার দিয়ে তারপর বড় বাটিটা রাখলাম। তো বড় বাটিটা দেখে আমার বেশ ভালো লেগেছে, যার কারণে আমি রেখে দিলাম। আর কাকুটাও বলছিল যে বড় বাটিটা দিতে গেলে আরও কাপড় লাগবে। তো আমিও ভাবলাম যে বয়স্ক মানুষ দেখো এত কষ্ট করে এসেছে, আর আমাদের শাড়িগুলো তো এমনিতে পরেই থাকবে, তো কি হয়েছে দিয়ে দিই। সত্যি বন্ধুরা, পেটের দায়ে মানুষ কত কিছুই না করে, খেটে খাচ্ছে। দেখো এই বয়সে উনি খেটে খাচ্ছে, দেখে আমার ভীষণ কষ্ট লাগে সত্যি। ওনার শরীরে কিছুই নেই মনে হচ্ছে, কিন্তু এরপরে এই ওজনের মানে জিনিসগুলো নিয়ে নিয়ে সারাদিন ঘোরাঘুরি করে। তো যাই হোক, এখানে দেখো আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, কাকু চলে যাচ্ছে।
হয়েছে নি? হয়েছে নি? আচ্ছা আচ্ছা।
মেলা মেলা চৈত্র মেলা লেগে গেছে আমাদের ঘরে, বাসনের মেলা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত বাসন নিয়ে বসেছি। বন্ধুরা মানে কি যে বলবো, এই যে আমার শাশুড়ি মা এসেছে, মানে বাচ্চা কি কাজে লাগে, বাচ্চার থেকেও বেশি বেশি করছে। মানে আজকে দুই দিন ধরে শুধু যে দেড়শো টাকা দিয়ে যে কতগুলো বাসন বিক্রি হয়, ওই বাসনগুলো ওই দিন নিয়েছে কয়েকটা। তো কি কি নিয়েছে তোমাদেরকে দেখাবো, এর আগে বলি। মানে ওই বাসনওয়ালাটা মানে থেকে আরো কিছু নেওয়ার ছিল, তো ওই দিন আর নেয়নি, ভেবেছিল মানে আজকে কালকের মধ্যে নেবে, এর মধ্যে আবার বাড়িতে যাবে। আর ওই বাসনওয়ালার জন্য আমার শাশুড়ি মা সকালে ঘুম থেকে উঠেই শুধু বারান্দায় আর ঘরে, বারান্দায় আর ঘরে, মানে বারবার শুধু ঘরে বাইরে ঘরে বাইরে এমন করছে। আর বলছে বাসনওয়ালা কেন জানি আসছে না, প্রতিদিনই আসে, আর আজকে দুই দিন ধরে কি জানি হয়েছে, আমি এসেছি তো ওই জন্য আসছে না। ও এর মধ্যে আবার আমি আর আমাদের মালিক কাকিমাও বলেছি যে প্রতিদিনই আসে, তো শহরে তো প্রতিদিনই আসে। তো যাই হোক, এখন আমি অনেক দিন থেকে অনেকগুলো কাপড় মানে জমিয়ে রেখেছি, কাপড়গুলো মানে দিয়ে বাসন নেব বলে, কারণ এর আগে আমি একদিন মালিক কাকিমা নিচ্ছে দেখে আমিও দুইটা তিনটা বাটি নিলাম। তো যাই হোক, ভেবেছি আবার কিছু হয়েছে তারপর নিয়ে নিই। তো আমি ওনাকে ডেকেছি, আর আমার শাশুড়ি মা আজকেও বাসন নিয়েছে, মানে চিন্তা করো। তো আমার শাশুড়ি মা ওই দিন দেড়শো টাকা দিয়ে কি কি নিয়েছে আমি দেখাই। এই যে দেখো কি সুন্দর একটা বাটি নিয়েছে দেড়শো টাকা দিয়ে। এটা আর একটা নিয়েছে দেড়শো টাকা দিয়ে, দেখতে খুবই সুন্দর, মানে আমারও খুব ভালো লেগেছে। আর নিয়েছে ওই দিন চারটে বাটি দেড়শো টাকা দিয়ে। তো দেখো ওই দেড়শো টাকা করে এগুলো নিল। আর এগুলো তো শপিং মল থেকে নিল, এই যে এগুলো শপিং মল থেকে নিল ওরা, এগুলো তোমরা দেখেছো। আর এখন কি কি নিয়েছে আমি তোমাদেরকে দেখাই। এটা ফ্রিতে লাস্টে উনি দিয়েছে, যে কাকু এনেছিল উনি দিয়েছে লাস্টে ফ্রিতে। আমার শাশুড়ি মা এখানে নিয়েছে তিনটা বাটি, এখানে নিয়েছে দুটো বাটি একই সাইজের, এখানে নিয়েছে আবার দুটো বাটি একই সাইজের। মানে কত যে বাসন কিনতে পারে। তো এটা তো ফ্রিতে দিয়েছে। আর আমি কাপড় দিয়ে কি নিয়েছি দেখো, এই যে একটা বড় বাটি, এটা আমার খুবই ভালো লেগেছে, তো এটা একটা নিলাম। তারপর নিলাম এই যে এটা একটা নিলাম, এটাও আমার কাছে ভালো লেগেছে দেখে। আমার কিন্তু মানে বাসনের তেমন একটা দরকার নেই, কিন্তু বাসন তো দরকার হয়। আর এগুলো নিয়েছি দুইটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুইটা। তো এটা এগুলোর মধ্যে আটা টাটা মাখতে ভীষণ ভালো হবে, যার কারণে আমি নিলাম।
তো এই হচ্ছে বাসনের মেলা। তো তোমরা কে কে চৈত্র মাসে বাসন কিনছো? আমরা ঘরে বসেই কিনে নিচ্ছি। এবার চিন্তা করো, মানে আমার শাশুড়ি মা এতটা বাচ্চা, মানে আমার তো ছেলে মেয়ে দুজন, ওরা তো বাচ্চাই, আর আমার শাশুড়ি মা এর থেকে আরো মহা বাচ্চা, বাচ্চার থেকেও বেশি, মানে বাচ্চাদের থেকেও এতটা মানে ইয়ে করে, কি বলবো। বাসনওয়ালা আসছে না কেন, বাসনওয়ালা আসছে না কেন, বাসন নেব আমি, কখন নেব, আমি তো বাড়িতে চলে যাব, মানে পাগল করে দিচ্ছে। আর আমার ছেলে মেয়ে হাসতে হাসতে শেষ আমার শাশুড়ি মায়ের কথা শুনে। তো যাই হোক, আমি কাপড় দিয়ে নিয়েছি। আর দেখো এই যে এগুলোর মধ্যে ছোট বাচ্চাদের কাপড় নিতে চান না, আর বাচ্চাদের কাপড় আমারও নিতে ভালো লাগে না। তো যাই হোক, আমার মায়ের শাড়ি ছিল কয়েকটা, যেগুলো মা আমার মানে মা পরে না, তো মা আমাদের এখানে এসে রেখে গিয়েছিল। আর আমারও কয়েকটা শাড়ি ছিল যেগুলোর কালার টালার উঠে গেছে, তো এগুলো কাউকে দিতেও ভালো লাগে না, তো যার কারণে এগুলো দিয়ে দিলাম, দিয়ে এই বাসনগুলো নিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আমার শাশুড়ি মায়ের দেড়শো টাকার বাসনগুলো খুব সুন্দর হয়েছে, তোমরা জানাবে। আর তোমাদের ঘরে আমার বাচ্চা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই দেখো এখনো বারবার শুধু মানে একটু পরে পরে খুলবে দেখবে, খুলবে দেখবে, এখনো দেখছে, দেখো খুলবে আর দেখবে, খুলবে আর দেখবে, দিনের মধ্যে যে কতবার দেখে তার কোনো ঠিক ঠিকানা নেই। মা সুন্দর হয়েছে না? খুশি নি? খুশি। বন্ধুরা তোমরা মানে বিশ্বাস করবে না, শাশুড়ি মাকে খাওয়া দাওয়ার মানে খাওয়ার দাওয়ার খাইয়েও এতটা খুশি করতে পারবে না যতটা খুশি করতে পারবে এই বাসন কিনে দিলে। কতটা মানে বাসনের জন্য পাগল, কি বলবো আর। তো যাই হোক, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।